বন্ধুরা, পুজোর আগেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তরফে বড়সড় সুখবর ঘোষণা দেওয়া হলো। বন্ধুরা, ঠিকই শুনছেন, পুজোর আগেই বোনাসের পরিমাণ বৃদ্ধি করা হলো। বন্ধুরা, কাদের বোনাসের পরিমাণ বৃদ্ধি করা হলো, কত টাকা বৃদ্ধি করা হলো? বন্ধুরা, খবর সূত্রে জানা যাচ্ছে ছ হাজার টাকা বোনাসের পরিমাণ বৃদ্ধি করা হলো। এই ছ হাজার টাকা কাদের বোনাস দেওয়া হচ্ছে বন্ধুরা বিস্তর জানবো আজকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। বন্ধুরা, লেখা রয়েছে কলকাতা ও রাজ্য পুলিশ সিভিক ভলেন্টিয়ার এবং ভিলেজ পুলিশ ভলেন্টিয়ারদের জন্য পুজোর আগে সুখবর নবান্ন থেকে। বন্ধুরা, বুধবার রাজ্য সরকারের প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে সিভিক ভলেন্টিয়ারদের পুজোর বোনাস এবার ছ হাজার টাকা করা হয়েছে, যা গত বছরের তুলনায় তেরো শতাংশ বা সাতশো টাকা বেশি। এই সিদ্ধান্ত সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস দেখা দিয়েছে। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন পরিষ্কার ভাষায় কিন্তু লেখা রয়েছে যে আগে কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়াররা পাঁচ হাজার তিনশো টাকা বোনাস পেতেন, আর জেলার সিভিক ভলেন্টিয়াররা পেতেন মাত্র দু হাজার টাকা। এই ফারাক নিয়ে গত বছর পুজোর আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কড়া সমালোচনা করেছিলেন। তিনি অভিযোগ করেন, রাজ্য পুলিশ ও কলকাতা পুলিশ সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে বোনাসের পরিমাণ বিশাল বৈষম্য রয়েছে, যা একেবারে অগ্রাহ্যযোগ্য। এই বৈষম্য নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে তিনি ক্ষোভ প্রকাশ করেছিলেন এবং সিভিক ভলেন্টিয়ারদের সমান বোনাস দেওয়ার দাবি তুলেছে। এখানে লেখা রয়েছে, এই সমালোচনার প্রেক্ষিতে রাজ্য সরকার তৎক্ষণাৎ পদক্ষেপ নেন। পুজোর আগে রাজ্য সরকার সব সিভিক ভলেন্টিয়ারদের জন্য সমান হারে পাঁচ হাজার তিনশো টাকা বোনাস দেওয়ার সিদ্ধান্ত নেয়। ফলে জেলার সিভিক ভলেন্টিয়ারদের বোনাসের পরিমাণ বৃদ্ধি হওয়ায় এবছর বোনাসের পরিমাণ আরও বাড়িয়ে ছ হাজার টাকা করা হয়েছে। এই সিদ্ধান্ত সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে আনন্দের সঞ্চার করেছে। এখানে কিন্তু এক কথায় পরিষ্কার ভাষায় লেখা রয়েছে, তবে সম্প্রতি আরজিকর মেডিকেল কলেজের এক ঘটনায় সিভিক ভলেন্টিয়ারের ভূমিকা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। এই ঘটনায় ধৃত সঞ্জয় রায় কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার। যদিও এই ঘটনার সঙ্গে বোনাস বৃদ্ধির কোনো সম্পর্কই নেই, তবুও এই ঘটনায় সিভিক ভলেন্টিয়ারদের একটি ছোট অংশ ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে। বন্ধুরা, এখানে কিন্তু লেখা রয়েছে, বোনাস বৃদ্ধির ঘোষণার পাশাপাশি এই ঘটনার কারণে সিভিক ভলেন্টিয়ারদের কর্মকাণ্ড ও ভূমিকার বিষয়ে আরও সচেতন হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তবে সার্বিকভাবে পুজোর আগে এই বোনাস বৃদ্ধির সিদ্ধান্ত রাজ্য সরকারের একটি ইতিবাচক পদক্ষেপ হিসাবে বিবেচিত হচ্ছে, যা সিভিক ভলেন্টিয়ারদের মনোবল বাড়বে এবং তাদের কাজের প্রতি আরও উৎসাহিত করবে। এই ছিল আপডেট বন্ধুরা। নতুন করে কিন্তু আরও যে বোনাসের পরিমাণ তা কিন্তু ছ হাজার টাকা বাড়ানো হচ্ছে এবারে দুর্গাপুজোর আগে সিভিক ভলেন্টিয়ারদের জন্য। আগে যেটা ছিল তার থেকে পরিমাণে কিন্তু সাতশো টাকা বৃদ্ধি করা হয়েছে। তো এটাই কিন্তু ঘোষণা দেওয়া হয়েছে, বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে যে জেলা পুলিশ এবং ভিলেজ পুলিশদের মধ্যে যে তফাৎটা ছিল সেটার মধ্যে কিন্তু আর থাকবে না। এখন কিন্তু সবাই কিন্তু সমান পরিমাণে বোনাস পাবে। এটাই আপডেট। আপডেটটি নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।